পরিবর্তন দেখছি না। আজ থেকে 15 বছর আগে যেভাবে ছিল, গ্রামটি এখনো তেমনই আছে।
পরিবর্তন হবে কি করে? ছেলেমেয়েরা সবাই লেখাপড়া করে শিক্ষিত হয়ে গ্রাম ছেড়ে শহরে চলে আসে। গ্রাম গ্রামের মতোই থেকে যায়, আর শহরে বাড়ে জনসংখ্যার ভিড়।
না, এবার যখন গ্রামে এসেই পড়েছি তখন গ্রামের জন্য কিছু একটা করে তবেই ফিরব।
ঠিক আছে বাবা, তা করিস।
নামো বাবা, আমরা হরিদাদার চায়ের দোকানের কাছে এসে গেছি। আপনারা এসে গেছেন কাকাবাবু?
হ্যাঁ, এসেই তো পড়েছি। তা তুই ওদিকে সব ঠিকঠাক করে রেখেছিস তো?
হ্যাঁ কাকাবাবু, সব ঠিকঠাক করে রেখেছি। চলেন আপনাদের নিয়ে যাই।
এই বাড়ির সামনে আসলে আমার দাদা নগেন্দ্র রায়ের কথা আমার বড় মনে পড়ে যায়। তা হরি, তুই একদিনের মধ্যে বাড়িটা এইভাবে পরিষ্কার করে ফেলেছিস কেমন করে?
<laughs> অনেকগুলো লোক নিয়ে এসেছিলাম কাকাবাবু।
তবে তো তোর অনেক টাকা খরচ হয়ে গেছে রে। এই নে, এই টাকাগুলো রাখ।
বাবা, চলো গ্রামটা ঘুরে দেখে আসি।
ঠিক আছে বাবা, চল যাই।
দূরে এত লোকজন এক জায়গায় জড়ো হয়ে কি করছে? চলো তো বাবা, গিয়ে দেখি।
কি হয়েছে? এখানে এত লোকজন কেন?
দেখেন না কৃষ্ণ কাকা, সাপে কেটে একটা লোক মারা গেছে। গ্রামের আশেপাশে কি কোনো হাসপাতাল নেই? ওকে হাসপাতালে নিয়ে যাওনি কেন? হাসপাতাল এখান থেকে অনেক দূরে। বাড়ি থেকে সাপে কেটেছিল ওকে। হাসপাতালে নিয়ে যেতে যেতে পথের মাঝে মারা গেছে। না, এভাবে আর হয় না। গ্রামের মানুষের জন্য এখন কিছু একটা করতেই হবে। হরি, তুই আমার সাথে চল।
বাবা, আমি ভাবছি গ্রামের লোকেদের জন্য একটা হাসপাতাল বানাবো।
তা তো খুব ভালো কথা, কিন্তু হাসপাতাল করতে হলে তো ভালো ডাক্তার লাগবে। ভালো ডাক্তার কোথায় পাবি বাবা? শহর থেকে মোটা টাকা রোজগার করা ফেলে কি ডাক্তাররা এখানে আসবে?
কেন বাবা, আমি আছি। আমার মতন আরো গ্রামের আরো ছেলেরা শহরে ডাক্তারি করে। আমি তাদের সাথে কথা বলে হাসপাতাল বানাবো।
সবই তো ঠিক আছে, কিন্তু গ্রামের ছেলেমেয়েরা কি রাজি হবে?
কেন রাজি হবে না? গ্রামের উন্নয়নে যদি গ্রামের ছেলেরা এগিয়ে না আসে, তবে কারা করবে গ্রামের উন্নয়ন? তুই কাল বিকালের মধ্যে আমাদের গ্রামের সব ডাক্তারদের তালিকা বানিয়ে আমাকে দিবি। আচ্ছা, ঠিক আছে, তাই হবে। আর কাল সকালে গ্রামের সব লোকেদের পুরানো বটগাছের নিচে আসতে বলবি। আমাদের গ্রামের সব মেধাবী ছেলেমেয়েরা পড়ালেখা শেষ করে শহরে চলে যায়, আর তাদের বাবা মা সবাই গ্রামে পচে মরে। এইভাবে আর নয়। আমরা গ্রামের ছেলে, আমাদের গ্রামের উন্নয়ন করা আমাদের দায়িত্ব। আমাদের গ্রামে ভালো হাসপাতাল নেই, তাই আমি ভেবেছি গ্রামে একটা ভালো হাসপাতাল বানাবো। এটা তো খুবই ভালো কথা। আমরা সবাই মিলে গ্রামের উন্নয়নে আপনাকে সাহায্য করব।